ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায় গোপনে।
আংটি বদলের পরেও বিয়ে ভেঙে দিয়েছিলেন। তার ফলে অনেক মানসিকভাবে ভেঙে পড়েন এবং কাজ থেকেও বিরতি নেন। এখনও পর্যন্ত সেই অবসাদ কাটানোর ওষুধ খেয়ে যাচ্ছেন অভিনেত্রী নুসরাত। দীর্ঘ 10 বছরের প্রেমের সম্পর্কের ইতি টেনে অভিনেত্রী নুসরাত ফারিয়া বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন। 2020 সালের মার্চে প্রেমিক রনি রিয়াদ রশিদের সঙ্গে ধুমধাম করে বাগদান সারেন তিনি। কিন্তু কিছুদিন পরই আচমকা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। ফেসবুকে সে সময় ফারিয়া লিখেছিলেন, আমরা 3 বছর আগে বাগদানের ঘোষণা করেছিলাম। অনেক ভেবে আমি আর রনি আমাদের 9 বছরের সম্পর্কের ইতি টানছি এখন। আমাদের মধ্যে যে বোঝাপড়া ও বন্ধুত্ব ছিল তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নুসরাত ফারিয়া জানান, বাগদান ভাঙা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি। অভিনেত্রীর ভাষায়, মা বাবা আর রনি, এই ছিল আমার পৃথিবী। ওকে ছাড়া আর কিছু ভাবতে পারতাম না। ছোটবেলা থেকে আমাদের সম্পর্ক, একসঙ্গে থাকা, সময় কাটানো, এসবের সঙ্গে অত্যন্ত অভ্যস্ত হয়ে পড়েছিলাম। তাই রনির সঙ্গে বিচ্ছেদের সিদ্ধান্ত ছিল আমার কাছে খুব বড় একটা বিষয়। প্রায় 4 বছর ধরে বিষয়টি প্রকাশ করার সাহস জোগাড় করছিলেন অভিনেত্রী। তার কথায়, 10 বছর অনেক সময় একটা। এত দিনের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে মনের জোর লাগে। কিভাবে বলবো বুঝাতে পারছিলাম না। রনি জানতে চেয়েছিল একসঙ্গে থাকতে চায় কিনা, কিন্তু আমাদের সম্পর্কের কোনো ভবিষ্যৎ ছিল না। সম্পর্ক ভাঙার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন নুসরাত ফারিয়া। সেই অভিজ্ঞতার কথা উল্লেখ করে অভিনেত্রী বলেন, মানসিক অবসাদের জন্য 3 মাস কাজ করিনি। এখনও ওষুধ খাচ্ছি অবসাদ কাটানোর। পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে সম্প্রতি এক বিতর্কিত কারণে একদিনের জন্য জেল হেফাজতেও থাকতে হয়েছিল নুসরাত ফারিয়াকে। তবে বর্তমানে ধীরে ধীরে পুরনো ছন্দেই ফিরছেন অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.